উফ, এই গরমে কাজ করতে করতে আর পারছি না, যাই একটু ঘরে গিয়ে বসি। হাই কপাল, তুই কি আমার হার্ট অ্যাটাক করিয়ে মারবি? তুই ওখানে ওরকম বান্দরের মতো ঝুলে বেড়াচ্ছিস কেন? হ্যাঁ, নাম ওখান থেকে, নাম, এক্ষুনি বলে দিচ্ছি, ওখান থেকে নাম। কোনো কাজ কাম তো নেই, সারাদিন এখানে ওখানে বান্দরের মতো ঝুলে ঝুলে বেড়াচ্ছিস।
আমি বান্দর না, আমি পেতনি।
ওরে আমার পেতনি রে।
আমি খেলবোই না এরকম করলে, কেউ আমাকে ভয়ই পায় না, বাঁদর বলে আমাকে অপমান করছে।
এই আজ মঙ্গলবার না? হ্যাঁ তো, আজ তো আমাদের নিরামিষ। যাক ভালোই হলো, আজকে আর আমাকে বেশি রান্না করতে হবে না। এই এই, তুই ওখানে লুকিয়ে লুকিয়ে কি করছিস রে? আরে ওটা কিসের রক্ত? তুই কি খেয়ে এসছিস রে?
ওই পাশের পাড়ার একটা ভাড়াটিয়া একটা এই বড় ছাগল পুষেছে, ওটাকে গোলা মুটকে খেয়ে এসছি।
হাই কপাল, আজ বারে মঙ্গলবার আর তুই আমার বাড়িতে আমিষ খেয়ে ঢুকছিস। আজ তোর একদিন কি আমার একদিন। হাই কপাল, এই তুই বাথরুমের মধ্যে এরকম করে বসে আছিস কেন? তোর জন্য কি কেউ বাথরুমে আসতে পারবে না? সারাটা দিন এর বাড়ির ছাদে, ওর বাড়ির জানলায়, এর বাড়ির পায়খানায়, ওর বাড়ির বাথরুমে সারা দিন এরকম ঝুলে ঝুলে বেড়াচ্ছিস। যত সব জোটেও আমার কপালে। এই তুই এরকম নিচ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কেন? I love you. কি রে, কাকে লাভ লেটার লিখছিস? এই চুপ করে আছিস কেন, বল। আরে একটা সময়ের পর তো মা বাবা বন্ধু হয়ে যায়, বল বল বল।
হে হে, রাজীব পাশের পাড়ায় থাকে, দুদিন আগেই মরে ভূত হয়েছে, খুব ভালো ছেলে।
কি, তুই এই বয়সে লেখাপড়া না করে তুই এইসব করে বেড়াচ্ছিস? দাঁড়া, আজই তোর বাবাকে বলছি। আমার বাড়িতে থাকতে গেলে এসব প্রেম ভালোবাসা চলবে না, বলে দিলাম। দাঁড়া, আমি এক্ষুনি তোর বাবাকে ফোন করছি।
না না, বাবাকে বলো না।
হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি আসো, তোমার মেয়ে এই বয়সে প্রেম করে বেড়াচ্ছে।
আমি থাকবো না এখানে, কেউ আমাকে ভয় পায় না, আমি আজই চলে যাবো ওই শ্যাওড়া কাছে।